নমস্কার কৃষক চাষি বন্ধুরা, শশা ক্ষেতের অবস্থা খারাপ, দুই দিক দিয়ে আক্রমণ চলছে। একদিকে ঝড়ের টোটাল যে মাচাটা আছে একদম সাপোর্ট যেগুলো দেওয়া ছিল সব ফেলে দিয়েছে। এই যে অবস্থা দেখুন, সব ফেলে দিয়েছে। অন্যদিকে মারতেছে বাজারে। দেখুন অবস্থা, গতকালকের রাত্রে থেকে বৃষ্টি, না গতকাল পরশু দিন রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে, গতকালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ঝড় বলা চলে না, বেশি পরিমাণ হাওয়া, যে কারণে বেশিরভাগ যে মাচার সাপোর্টগুলো আছে সব কিন্তু পড়ে গিয়েছে, এক গাছের উপরে এক গাছ চলে গিয়েছে। গাছ এখন ফুল গ্রোথে, এই সময় বারবার করে এরকম হচ্ছে। এর আগেও একবার হলো, তখন সোজা করে দেওয়া হলো, এরপরে আবার যেহেতু এবার এই শোলা দিয়ে দিয়েছিলাম পাটকাঠি দিয়ে, এই জন্য মানে আরও বেশি ফেলে দিচ্ছে। অন্যবার কিন্তু বাঁশের কঞ্চি দিয়ে দেওয়া হয়, তো ওটা জায়গায় জায়গায় আটকে যায়, যে কারণে কিন্তু অতটা ফেলতে পারে না। তো যে আজকে সারাদিন থেকে গাছ বান্দার কাজ চলছে, এগুলো বাঁধা শেষ, এখন এই প্লটটা বাকি আছে টোটালটাই। মানে গাছ এখন ফুল গ্রোথ হয়েছে, দেখুন গাছের চেহারাটা কি সুন্দর ছিল, এই অবস্থায় বারবার করে গাছকে ফেলে দেওয়া হচ্ছে। এক তো এই প্রাকৃতিক দুর্যোগের জন্য গাছের অবস্থা খারাপ হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে যেগুলো শশা নেমেছে সেগুলো অবস্থা আরও খারাপ। বাজার এতটা কম, আজকে আমাদের এদিকে বাজার গেল 10 টাকা করে, 10 টাকা 12 টাকা হায়েস্ট। তো এই অবস্থায় মানে এই প্লটগুলোতে যে স্প্রে করবো, স্প্রের টাকা উঠতেছে না, এরকম অবস্থা। এর আগের বার যে শশাগুলো করলাম ভিডিও দিয়েছিলাম, কি পরিমাণ ইনকাম হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এবছর যে অবস্থা, মানে যত টাকা খরচ হয়েছে সেই টাকাটাও মনে হয় তোলা সম্ভব হবে না, এরকম অবস্থা। তো গাছের চেহারা দেখতে পারেন, গাছের চেহারা কিন্তু খুব সুন্দর ছিল, গাছের কালারও খুব ভালো ছিল, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, যদিও এগুলো বালু মাটি, বেলে টাইপ মাটির জন্য গাছ এখন অবধি মানে বেঁচে আছে, ভালো আছে। এঁটেল মাটি হলে হয়তো বা থাকতো না। তো মানে প্রতিদিন এই বৃষ্টিটা আর কুলানো যাচ্ছে না, বৃষ্টির জন্য গাছে কোনো রকম ট্রিটমেন্ট করতে পারছি না। এখন বাজার নেই, তো আশায় আছি হয়তোবা এরপরে বাজার হতে পারে, কারণ যেহেতু এগুলো দেশি শশা, এগুলোতে মোটামুটি 35-40 দিন একটানা হারভেস্ট করা যায়, মানে ফল আসার পর থেকেও 35-40 দিন গাছকে রেখে দেওয়া যায়, ভালো ট্রিটমেন্ট করতে পারলে 50 দিনও রাখা যায়। তো সেক্ষেত্রে মানে পরবর্তীতে বাজার হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখন যে ট্রিটমেন্ট করবো সেই সময়টাই দিচ্ছে না। প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, মাঝখানে দুদিন একটু রোদ্দুর ছিল, কিন্তু এত পরিমাণ রোদ্দুর, 33-34 ডিগ্রি গরম, যে কারণে তখনও আর সেরকম আর কি ঔষধ স্প্রে করা সম্ভব হয়নি। সকালে আর বিকেলে কতটুকু ওষুধ স্প্রে করা যায়। তো এই হলো বর্তমানে অবস্থা। তো এই গাছ বাঁধার কাজ চলছে, দেখা যাক, আরেকবার বেঁধে দেই কী অবস্থা হয় এবং পরবর্তীতে বাজারটা কি হয়। তবে আমাদের দিকে যে বাজারের অবস্থা এবং যে পরিমাণ মাল বাজারে এসেছে, এই দেশি জাতের শসাটা সবাই করতো না, কিন্তু এখন অনেকেই করতেছে। তার সাথে মানে চাহিদাটা একদম কম। প্রতিদিন বৃষ্টি, দোকানদাররা নিয়ে বিক্রি করতে পারতেছে না, নিয়ে কি করবে, এটাই হলো অবস্থা। যদি ওয়েদার মোটামুটি ভালো হয়ে যায়, রোদ্দুর উজ্জ্বল আকাশ হয়ে যায় আবার সিরিয়াল, তাহলে হয়তো বা বাজারটা উঠে যেতে পারে। সেই আশাতেই টুকিটাকি ট্রিটমেন্ট চলছে। তবে একদম যেটা মানে শশা জমিতে লেগে থাকা, সেটা কিন্তু একরকম আমাদের এদিকে বন্ধ হয়ে গিয়েছে, কারণ বেশিরভাগ কৃষক হাল ছেড়ে দিয়েছে এই বাজারের জন্য। তো এটা দেশি শসা, এটাই যাচ্ছে 10 টাকা করে, এবং যেগুলো হাইব্রিড আছে F1, সেগুলোর বাজার আরও খারাপ, মানে কেজিতে কোনো আলাপই নেই, শুধু বস্তা সিস্টেমে আলাপ। তো দেখা যাক কি হয়, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আপডেট নিয়ে আসবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।